আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আছি যশোর সাতক্ষীরা। হ্যাঁ, এই এলাকার নামটা কি?
বাক্সা।
বাক্সা।
জি।
আচ্ছা, বিশেষ করে এই যে আমার একটা খালা আছে, খালা আপনার এই যে সহযোগিতা উঠাই মনে হয় খান না?
হ্যাঁ।
ও, আপনি কি মানে বিয়ে শাদী হয় নাই?
না।
বিয়ে শাদী হয় নাই?
না।
ও, মানে আপনি কি মানে এই যে প্রতিবন্ধী না?
হ্যাঁ।
এটা কি জন্ম থেকে প্রতিবন্ধী নাকি আপনার
হ্যাঁ। না, মার গর্ভেতে এরকম
মা গর্ভ থেকে প্রতিবন্ধী?
প্রতিবন্ধী।
প্রিয় দর্শক, আমরা অনেক সময় দেখে থাকি সবার একটা ভবিষ্যৎ আছে, তার কিন্তু ভবিষ্যৎ নাই। ভবিষ্যৎ নাই বিদায় সে কিন্তু একটা সাহায্য সহযোগিতা উঠায় খাচ্ছে। হ্যাঁ আন্টি, আপনার এখন বয়স কত চলে, মানে কত বছর চলে আপনার?
আমার কত বছর চলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বাবা
বলতে পারেন না? না, এই যে দেখাও, এই যে কিন্তু এই যে সাহায্য সহযোগিতা উঠায় খাচ্ছে। প্রিয় দর্শক, এই যশোর সাতক্ষীরার মধ্যে আমার ভিডিও যদি কেউ দেখে থাকেন তাহলে এই আন্টিকে একটু সহযোগিতা করবেন। আহ, এই আন্টির সাথে কথা বললাম। আন্টি, আপনি এখন রান্না বান্না কে করে?
মা করে।
আপনার মা আছে?
হ্যাঁ।
মা জীবিত?
হ্যাঁ।
হ্যাঁ, জীবিত, সে বুড়ো মানুষ।
আচ্ছা, মানে বর্তমানে যে আপনি তাকে নিয়ে আপনি সারাদিন ঘোরেন, আপনার রোজ কত দেয়?
ওই রোজ ওই চারশো টাকা কিনে আমারে দেয়।
চারশো টাকা।
জি।
চারশো টাকা রোজ দেয়, মানে সে মনে হয় তো আপনি হাঁটা চলাও করতে পারেন না, তাই না?
না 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 না।
আপনি হাঁটা চলাও করতে পারেন না। প্রিয় দর্শক, আহ, এই আন্টিকে কিন্তু সারাদিন মানে দেখভাল বলতেই চলে, সে কিন্তু সারাদিন তাকেই দেখে। তার রোজ হচ্ছে চারশো টাকা। চারশো টাকা কিন্তু এই যুগে চলে না। তারপরও যেহেতু তাও একটা সে একটা মানবিক কাজ করতেছে। ভাই, আপনি তো মনে হয় নিশ্চয়ই মানবিক কাজ করেন, মানে বর্তমানে তো এই অল্প রুজি দিয়ে আপনার সংসার চলার কথা না।
না না, আমি খুব অভাবের মধ্যে বাপ, আমি খুব সমস্যার মধ্যে পড়ি। হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, এইসব লোকদেরকে আপনি একটু সাহায্য সহযোগিতা যেন করা যায়। এই যশোরের সাতক্ষীরার মধ্যে আমার ভিডিও যদি কোনো ভাই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই আন্টি এবং ভাইকে সহযোগিতা করবেন। মানুষের পৃথিবীতে মানুষের যে অনেক কষ্ট, আহ, আল্লাহ সবার কষ্ট যেন দূর করে দেয়।
না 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 না
কেউ কি আপনাকে পছন্দ করছিল? হ্যাঁ, কেউ পছন্দও করে নাই?
না
মানে কেউ এসে তো বলবে আপনাকে ভালো লাগে, এই কথাও বলে নাই কেউ?
না না।
আচ্ছা যাই হোক ভাই, এইসব ভিডিও অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে গরিবের আরিফ ভাই, কেননা আমি একজন গরিব, গরিব ঘরের সন্তান। গরিবরা কিন্তু গরিবদের নিয়েই কাজ করে। আমি প্রত্যেকটা মানুষের কাছে একটু আকুল আবেদন জানাচ্ছি, এসব অসহায় মানুষদের একটু রাস্তাঘাটে পাইলে আপনার দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে একটু সহযোগিতা করবেন। পঞ্চাশ টাকা কিন্তু আপনার কাছে কিন্তু অনেক কিছু না, যেভাবে তার কাছে কিন্তু অনেক।
আপনারা একটু সহযোগিতা করবেন আর আমার ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু আমি আরো ভালো ভালো ভিডিও বানাইতে পারি, আপনাদের সামনে যেন দিতে পারি, আপনারা যেন দেখতে পারেন। আর আমি যে কাজগুলো করে থাকি, আমি ছোটখাটো একটা ব্যবসা করি, এই ব্যবসার যে লাভের অংশ আছে এই অংশ দিয়ে আমি প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করে যাই। প্রিয় দর্শক, আমি আসছি যশোর সাতক্ষীরা ঘুরতে। আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি এই খালা আছে, খালাকে কিছু সহযোগিতা করব। দেখেন তো এখন কত আছে, গোনেন।
কত বলদিন?
চারশো।
হ্যাঁ, চারশো।
চারশো।
খুশি আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আমার জন্য একটু নামাজ পড়ে দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
আমার যেন যত কষ্ট আছে যেন দূর করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা।